আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সকালের ভিউ, মানে প্রথম দিনের পরে সকালবেলা উঠে যে কি একটা সকাল ছিল এটা বলার বাহিরে, এত সুন্দর ছিল মাশাআল্লাহ, মানে এত ভালো লাগতেছিল সকালে এটা বলার বাইরে। তো যেটা হয় যে পাহাড়ে খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই আমরা এভাবে মাচায় বসে সবাই গল্প করছিলাম। আমাদের সকালে নাস্তা চলে আসছিল, সাথে ছিল এই কুকুরটা, ও হচ্ছে নাস্তা যে দিতে আসছে তার সাথে এসছিল। তো আমরা নাস্তা রিসিভ করে ওখানে বসে হচ্ছে নাস্তা খাচ্ছিলাম এবং মাহমুদ <laughs> বিশাল একটা সেশন নিয়ে বসছে এবং অনেক গল্প। মাশাআল্লাহ এরকম। কাঁদতেছিল না হাসতেছিল আল্লাহই জানে। তো একদম আমাদের রিসোর্ট থেকে বের হওয়ার আগে আমার ভিউটা যেটা আছে রিসোর্টে সেটা একটা ভিডিও নিচ্ছিলাম। তারপর আমরা বের হয়ে যাই এবং আমাদের ব্যাগটা মাটিতে পড়ে যায়, পড়ে যে কি অবস্থা হয়ে গেছিল। এবং এই যে পথটা আছে এটা পার হয়ে আমাদেরকে ওই কমন যে এই মাচাটা, এই মাচায় আসতে হয়। আসার পরে তারপরে হচ্ছে এই যে চিকন রাস্তাটা, এটা দিয়ে আমরা নেমে যাই। পুরো রাস্তার ভিডিওটাই এখানে আছে। খুবই ইন্টারেস্টিং এবং মজার একটা জার্নি ছিল এটা। নর্মালি হচ্ছে দেখা যায় যারা লোকাল আছে তাদের হয়তো আধা ঘন্টা লাগে, আমাদের এটা নামতে 1.5 ঘন্টা প্লাস একটা টাইম লেগেছিল। তো এই রাস্তা দিয়ে সবাই আমরা নামতে শুরু করি এবং ভিউটা দেখেন কি ওয়াইড একটা ভিউ, কত সুন্দর একটা ভিউ। সবাই এভাবে নামতে শুরু করছে একে একে এবং সবাই লাঠি নিচে যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। এই জায়গাটা ছিল সবচেয়ে রিস্কি, যেহেতু হচ্ছে একদম মাটি কাটাকাটি করতেছিল। এখান দেখা গেছে কয়েকজন হালকা পাতলা একটু পড়েও গেছিল এবং খুব সাবধানে নামতে হচ্ছিল। সবাই সবাইকে হেল্প করতেছিল নামার সময় যাতে হচ্ছে কারো কোনো অসুবিধা না হয়। এবং এখানে গাইড আছে, প্লাস ব্যাগ ট্যাগ ক্যারি করার জন্য লোকাল ছোট ছোট বাচ্চা কাচ্চারাও আছে। আমরা যেহেতু খুবই রিল্যাক্স এবং আস্তে ধীরে নামতেছিলাম, যেহেতু আমরা খুব তাড়াহুড়া করিনি, যাতে তাড়াহুড়া করে অসুস্থ হওয়ার থেকে কোনো একটা দুর্ঘটনা ঘটার থেকে আমরা একদমই আস্তে ধীরে নামতেছিলাম। এই উপর থেকে ভিউটা এরকম ছিল, খুবই সুন্দর একটা ভিউ। এই ট্রিপে আমি আমাদের কয়েকটা খুব কাছের ভাই ব্রাদারকে বলছিলাম যে যাতে আমাদের সাথে যায়। তো আমার কাছে মনে হয়েছে না যেয়ে ভালো হয়েছে, কারণ গেলে বাচ্চা কাচ্চা নিয়ে পুরো খুবই খারাপ অবস্থা হয়ে যেত যে ভাইয়া পড়ে গেছে। তো এরকম অনেক সময় দেখা গেছে যে এই মাটির রাস্তা স্লিপই থাকার কারণে যদি গ্রিপটা ঠিক মতো দেয়া না যায় তাহলে পড়ে যাওয়ার একটা চান্স থাকে। এবং আলহামদুলিল্লাহ কারোই ওরকম কিছু হয় নাই, জাস্ট নর্মাল একটা স্লিপ ছিল। এবং মাহমুদ সব শেষে ছিল, আমরা বারবার বলতেছিলাম ও যদি পড়ে যায় সবাইকে নিয়ে একবারে পড়বে, এরকম একটা অবস্থা ছিল। পুরো রাস্তাটাতেই হচ্ছে আমরা একদম রিল্যাক্সে নামতেছিলাম। আর আমার যেটা হয়েছিল যে আমি ভিডিও তো করতেই ছিলাম, তো এভাবে করেই সবাই হচ্ছে নামতেছিল একটু পর পর। এবং কিছুক্ষণ পরে সবাই আসলে ইউজ টু হয়ে গেছে যে কোথায় কিভাবে পা দিতে হবে, কিভাবে নামতে হবে।
এই জায়গাটা একদম খুবই খাড়া ছিল, মাটির রাস্তা যেহেতু, আপনার যদি স্যান্ডেল বা জুতা ভালো না হয় তাহলে পড়ার চান্স খুবই বেশি, খুবই বেশি। অথবা হচ্ছে আপনাকে প্রো লেভেলের হইতে হবে, নাহলে একদম 100% পড়ে যাবেন। এরকম চিকন এবং এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে আমাদেরকে নামতে হচ্ছিল পাহাড় থেকে। খুবই ভালো ছিল জার্নিটা, মানে ওই সময় আমাদের কাছে খুব খারাপ লাগতেছিল, খুবই কষ্টদায়ক মনে হলো। এখন মনে হয় যে এটা আসলে খুব মজার একটা ভালো জার্নি ছিল। এভাবে করে সবাই নামতেছিল। এখানে হচ্ছে অহনা, তারপরে হচ্ছে সাইকা, এরা হচ্ছে সবচেয়ে ছোট সদস্য ছিল আমাদের টিমের। ওরা খুব ভালো পারফরমেন্স দেখাইছে। এই পয়েন্টটাতে এসে একটু সমতলের মতো ছিল, আমরা এখানে সবাই এসে নেমে একসাথে জড়ো হয়ে কিছুক্ষণ ছবি টবি তুলি, তুলে তারপর আবার হাঁটতে শুরু করি। এবং অনেক ধুলা ছিল, এই ধুলা টুলা পাড়ি দিয়ে আমাদেরকে নামতে হয়েছে এবং পায়ের পুরো 12টা বেজে গেছে। সমতলের ট্রেকিং এবং ইয়ের ট্রেকিং অ্যাকচুয়ালি আলাদা। তো এভাবে আমরা আসলে নামছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এবং এরপর আমাদের আরও দুইটা জায়গা দেখার কথা ছিল। আমরা রিসোর্ট থেকে চেক আউট করি 11টার দিকে, তো আমাদের নিচে নামতে নামতে প্রায় 1:30 বেজে যায়। এই যে সম্রাট, তারপর হচ্ছে নাসির আর মাহমুদ হচ্ছে একদম শেষের যাত্রী ছিল। ওরা গাছ লতা পাতা দেখতে দেখতে নামতেছিল এবং মাহমুদ যেহেতু একদম শেষে ছিল, সম্রাট খুব ভালো একটা লিডারশিপ নিয়ে ওর সাথে আসতেছিল এবং এই যে সবাই একে অপরকে সহযোগিতা করতেছিল, কারণ এই রাস্তায় নামাটা আসলে খুব কঠিন, মানে এটা একদম খুবই কঠিন। আমরা ভাগ্যে সেই রাস্তায় রিসোর্টে উঠি নাই, ওই মোটরসাইকেলেই উঠছিলাম, ওইটাই বেটার ছিল। না হলে এই রাস্তা দিয়ে যদি উঠে আমাদের রিসোর্টে যাইতে হতো তাহলে হচ্ছে 10 দিনও আমরা কেউ ওখান থেকে নামতাম না। তো ওই যে ওরা আস্তে ধীরে নামতেছে, এরা চারজন হচ্ছে সবার শেষে ছিল, আমি মিডিলে ছিলাম আর বাকি টিম হচ্ছে সামনে ছিল। ওইখানে ওরা গাছ টাছ দেখতেছিল, কোনো যেহেতু হচ্ছে সবাই ট্যাক্সোনমিস্ট, তো হচ্ছে সবাই গাছ টাছ দেখতেছিল। এই পিচিটা খুবই মানে দেখেন ওরা কিভাবে নামতেছে। এই পয়েন্টটা থেকে মূলত হচ্ছে আপনি অটোতে আসেন বা যেখানে আসেন, এই পয়েন্টটার পর থেকে এই রাস্তা দিয়ে উঠতে হয় উপরে, এতক্ষণ যে রাস্তাটা দেখলেন। তো আমরা সবাই এই যে নেমে গেছি এবং মাহমুদ, সম্রাট এবং নাসিরের জন্য ওয়েট করতেছিল। এর পরেও আবার হচ্ছে অ্যারাউন্ড 30 টু 40 মিনিট হচ্ছে হাঁটাহাঁটি করতে হয়। তারপরে যে আমরা হচ্ছে কোনো ট্রান্সপোর্টেশন পাই তার আগ পর্যন্ত না, মানে বিশাল একটা হাঁটাহাঁটি করতে হয়েছে। এবং দেখেন এই যে এখান থেকে ভিউটা, ওই যে উপরে একটা ঘর দেখা যাচ্ছে, ওই যে উপরে একদম একটা শুকনা গাছ, ওই জায়গাটাতে আমরা ছিলাম। আর এখন আমরা সমতলে, মানে কত উপরে ছিলাম। খুবই ভালো লাগছে আমাদের ট্যুরটা। তো এটা ছিল আমাদের রিসোর্ট থেকে নিচে নামার পার্ট 2 ভ্লগ।